পঁচিশ হাজার। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কিরকম দাম বলছে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো। চাওয়া দাম পনেরো। আর এই যে ষোলোটার বারো হাজার।
bdvillagefarming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া হাটে। তো আজকে হাটে কেমন কি ছাগল আমদানি হয়েছে এবং কি কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার বসে থাকে, সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত চলে থাকে।
কি জাতের ছাগল আঙ্কেল এটা?
নাগরা দিতল ভাই।
নাগরা,
হ্যাঁ, নাগরা দিতল।
নাগরা বিটল।
হ্যাঁ,
বয়স কত দিনের?
দুইটা।
দুই দাঁত।
জি।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কিরকম দাম বলছে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো। আপনার টার্গেট কত?
আমার টার্গেট ধরো বিশ হাজার হলে।
বিশের উপরে, বিশের মতন হলে বিক্রি করবেন। একটাই এনেছিলেন? একটাই। বাসার ছাগল তো না?
হ্যাঁ বাসার।
দেখেন কানগুলো অনেক লম্বা লম্বা, বিশাল কান। কি জাতের ছাগল ভাইয়া এটা? কসের। দুটাই তো খাসি না? এক জোড়ার, আলাদা আলাদা, তো কালার দুইটা ম্যাচিং আছে কম বেশি। দাম কত যাচ্ছেন এই জোড়ার? দাম কত যাচ্ছেন? এই বড়টার দাম কত যাচ্ছেন? চাওয়া দাম পনেরো। আর এই যে ছোটটার বারো হাজার। দাম দর কিছু হয়েছে? হচ্ছে না। এগুলো কসের ছাগল, অরিজিনাল তোতাপুরি না? দাম কত যাচ্ছেন এর?
না না, চব্বিশ হাজার দিচ্ছি, চার হাজার দিচ্ছি।
আর আর কথা কন না জান, আমি বিশ হাজার দিচ্ছি টাকা আসুক, আমি দিচ্ছি।
না না না, আপনি দাম করছেন চব্বিশ হাজার দিবেন, পঁচিশ দাম করছেন। না না,
কত হলে বেচতে?
বত্রিশ হাজার নেবো। না না না, পঁচিশ দাম তো এটি ধরে লাভ আছে এখন তো।
আর কথা কন না, ধরেন, আর কথা বলেন না।
দেখতে পাচ্ছেন ছাগলের দামাদামি হচ্ছে।
দাম করছে যে ধরেন।
পঁচিশ হলো ভাই এটা?
সাড়ে চব্বিশ
সাড়ে চব্বিশ।
না না না, পঁচিশ পঁচিশটা করছে, আমি দিচ্ছি না তো।
বলছি, দেন গা।
ফেরে দিলে লাভ না, আপনি দাম কম।
এই যে এই সাদাটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির বাচ্চা, পোষার উপযোগী ছাগল।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা নাগলে
দেখতে পাচ্ছেন কানগুলো অনেক লম্বা লম্বা। পাঁচশো টাকার জন্য হয়তোবা বিক্রেতা দিতে যাচ্ছে না, ক্রেতা পাঁচশো টাকার জন্য জোরাজোরি করছে। দেখতে পাচ্ছেন যে হাতে টাকা।
পঁচিশ দাম করে দাঁড়ায় আছে লোক, আমি আপনার পঁচিশ হাজার পাঁচশো দেবো কেন?
তো কত হলো ভাই লাস্টে? পঁচিশেই হলো, পঁচিশ হাজার।
না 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 না, পঁচিশে দেবো না।
আপনি কত যাচ্ছেন ভাই?
না না না,
পঁচিশের উপরে?
পঁচিশে বেচবো না তো।
পঁচিশে বেচবেন না? লাস্ট ছাগল হলো না। মাধ্যম হতে সাবধান, হাটে এসে অনেক মাধ্যমে অনেকে ছাগল কেনেন এবং ছাগল কিনে ঠকেন। এখানে তো অনেক মাধ্যমের অভাব নাই। এই একটা বাচ্চায় অরিজিনাল ছাগল, তোতাপুরীর ছাগল। এই কালোটা কি জাতের ছাগল ভাইয়া? বিটল। দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। দাম দর কিছু বলছে বাজারে? কেমন কি দাম?
সতেরো, সাড়ে ষোলো।
সতেরো, সাড়ে ষোলো। আচ্ছা, এই যে লালটা যেটা, এটা কিরকম দাম?
ওটা তোতাপুরি বাচ্চা, ওটার দাম
তোতাপুরীর বাচ্চা
ওটার দাম চাচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো টাকা।
তেরো সাড়ে তেরো দাম হচ্ছে ভাই।
তেরো সাড়ে তেরো দাম হচ্ছে। বাজার কি আজকে ঢিল নাকি ভাই? বাজার ঢিল, মানে হাটে মানুষও তো কম দেখছি আজকে। তারপরে যে পাশে যে ছাগলগুলো আছে এগুলা
এগুলো দাম হচ্ছে মোটামুটি।
এগুলা এগুলা কি জাতের ছাগল ভাইয়া?
এগুলো শিরোহী আছে,
শিরোহী এটা না? এই কালোটা কি শিরোহী?
শিরোহী
শিরোহী। আর এই লালটা,
বাচ্চা পা
যে এই চোকরা চোকরা, এটা কত চাচ্ছেন?
শিরোহী বাচ্চা, এর দাম হচ্ছে তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো। এগুলো বয়স কতদিন করে হবে ভাই? সাড়ে তিন মাস, চার মাস, তিন মাস এরকম। আচ্ছা, এই যে এই ছোটটা লাল টাইপের যেটা, এটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আপনার সাড়ে আঠাশ,
সাতাশ হাজার, সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ।
এটা কি জাতের ছাগল?
তোতাপুরি।
তোতাপুরি। এই ছাগল তো বিক্রি হলো না ভাই তাহলে?
না দিনই ভাই,
হ্যাঁ, তোতাপুরির অরিজিনালটা তো বিক্রি হলো না।
না না না,
আপনি পঁচিশ হাজারে দিবেন না, আপনার চাহিদা একটু বেশি,
দাম বেশি হবে যে বাচ্চা বেশ ভালো তো,
সাইজ ভালো তো আছে অনেক। আর হান্ড্রেড তোতাপুরি তো কস্ট নাই কোনো।
হান্ড্রেড তো না না না।
অনেক সুন্দর বাচ্চাটা, দেখেন বিক্রি হয়ে যাবে।
বলছি সুন্দর সুন্দর দেখে ভিডিও।
কি জাতের ছাগল ভাইয়া এটা?
হরিয়ানার কস,
হরিয়ানার কস। বয়স কতদিন?
বয়স চার মাস,
চার মাস। দাম কত যাচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ
দাম দর কিছু হয়নি না?
হ্যাঁ হচ্ছে তো দাম দর
হচ্ছে না। এই হাট কবে কবে বসে?
প্রতি রবিবার।
প্রতি রবিবার, সপ্তাহে একদিন বসে। এই হাটে খাজনা কত দিতে হয় ভাই?
খাজনা ছাগল আলারে হচ্ছে যে বিক্রির জন্য পঞ্চাশ,
মানে যাই বিক্রি করবে, যারা বিক্রি করবে তাদের জন্য পঞ্চাশ টাকা, আর যারা কিনবে ক্রেতার জন্য আড়াইশো।
ক্রেতার জন্য আড়াইশো।
মোট খাজনা তিনশো টাকা। সপ্তাহে একদিন সকাল দশটা হতে দুপুর একটা বা দুইটা পর্যন্ত চলে।
সাড়ে তিনশো করছে
সাড়ে তিনশো করছে না? সাড়ে তিনশো আর পঞ্চাশ, যাই
না, তিনশো আর পঞ্চাশ।
তিনশো আর পঞ্চাশ, যাই কিনবে তার তিনশো, আর যাই বিক্রি করবে তার পঞ্চাশ। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
কি জাতের ছাগল ভাইয়া এগুলা?
তোতা ক্রস আর এটা বিটল।
এটা তোতার কস আর এটা হচ্ছে বিটল। আচ্ছা, তোতার কস যেটা বললেন, এটার বয়স কতদিন? ছয় মাস। দাম দর কিছু হয়েছে? জি ভাইয়া বলেনি। আপনার কত চাচ্ছেন?
জোড়া চল্লিশ চাইতেছে।
কত? জি চল্লিশ হাজার। আচ্ছা, এই যে পাশের যেটা, এটা কত চাচ্ছেন? জি আঠারো হাজার টাকা। এটার বয়স কতদিন?
এটাও সেম ছয় মাস।
সেম ছয় মাস না? বাসার ছাগল তো ভাইয়া না? বাসার ছাগল।